ইন্ডিয়া থেকে দাদা কল দিছে, ভারী কাগজ লাগবে, ওই যে কি ভোটার কার্ড বা অন্য অন্য কার্ড করার জন্য বাংলাদেশের যে বাস করতাম আমি, বাংলাদেশে বাড়ি ছিল, সেই কাগজটা দে। সেই কাগজ নিয়ে এখন আমি বাজারে যাচ্ছি, সেখান থেকে তার এক বন্ধু আসছে, সেই বন্ধুর কাছে দিয়ে দেবো। এখন আমাকে বলতেছে যে তোর নামও ঢুকাই দেবো, তোর যদি মানে যদি সরকার চায় বা যদি ওই পদ্ধতি থাকে, ওই নিয়ম থাকে, তাহলে তোরও এখানে ভোটার কার্ড বা কী কী কার্ড বলে আর কি, আমি তো জানি না, সেগুলো হয়ে যাবে। এখন সেটা নিয়ে যাচ্ছি সেই দাদাকে দিতে। আসলে এটা কতটুকু সত্যি বা কী হবে কি না হবে কিন্তু কিছুই জানি না। বাড়ি থেকে বের হওয়ার পরে আমাদের পরিবেশটা, এটা তোমাদের প্রত্যেককে দেখাইছি, আবারও দেখাই। এই যে কাঠের পোল, খালের উপর দিয়ে কাঠের পোল পার হয়ে রাস্তায় উঠতে হয়, এরপর এখান থেকে গাড়ি আসবে।
এরপরে অটোতে উঠছি, অটোতে উঠে আমাদের বাজারে গেছি। বাজারে গিয়ে সেখান থেকে এই কাগজটার একটা ফটোকপি করছি, ফটোকপিটা আমার কাছে রাখছি এবং মেইন কপিটা দাদাকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। তো এরপরে বাজারের ভিতরে গেলাম। আজকের দিনে ভাই একেবারে দেখি ফাঁকা, কোনো লোকজন নাই। এরপরে একটা লিপ জেল কেনার জন্য গেছি, কারণ হচ্ছে আমার ঠোঁট খুব তাড়াতাড়ি টান ধরে, শীত শীত আসতেছে তো, তাই ঠোঁট টান ধরছে, যে কারণে একটা লিপ জেল কেনার জন্য গেলাম। তারপরে 50 টাকা দিয়ে একটা লিপ জেল কিনলাম। যে দাদার কাছে এই কাগজটা দিব, সেই দাদা যেখানে থাকে সেইখান দিকে রওনা দিলাম। একটা ভ্যান নিলাম, একা একা ভ্যানওয়ালা আমাকে নিয়ে চললো। এই জায়গার রোডটা অনেক সুন্দর, দেখুন কত সুন্দর একটা রোড, একেবারে বিলের ভিতর দিয়ে। আমাদের এলাকাটা ভাই বিল অঞ্চল, সুতরাং এটা বলে লাভ নাই। বিলের ভিতর দিয়ে আমার গাড়িটা চলতেছে সুন্দর করে। আবহাওয়া যদিও গরম ছিল, বাট বাতাস লাগতেছিল, ভালো লাগতেছিল।
দেবুদের বাড়ি কোনটা? ও সোজা।
উনি দেখাই দিল যে ওই পাশে বাড়ি। এরপরে আমরা সেই বাড়ির সামনে গেলাম, ওখানে ভ্যানটা থামালো, থামিয়ে আমি আবার সেই বাড়ির দিকে রওনা দিলাম। ওনাদের বাড়ি যেতে এই যে দেখুন মেটো রোড, তো অচেনা জায়গা, চিনি না, কখনো এই বাড়িতে আসি নাই, কাউকে চিনি না, কোন ঘর সেটাও জানি না। যাক, ঠাকুর ঠাকুর বলে ভেতরে ঢুকে গেলাম যে কোন পাশে ঘর দেখি, এদিক ওদিক তাকায় দেখি কেউ নাই। এরপরে বুঝতে পারতেছিলাম না যে কোন পাশে যাব, ডান দিকে না বাম দিকে। <laughs> এরপরে একবার মনে হলো ডান দিকে যাই একটা বিল্ডিং দেখে, ডান দিকে থেকে আবার ফিরে আসছি, ফিরে এসে আবার বাম দিকে গেছি। বাম দিকে যাওয়ার পরে এক মহিলাকে জিজ্ঞেস করলাম, তিনি বলল যে ওই পাশের ওই সামনে। তখন সেই জায়গা দিয়ে আবার সেই বিল্ডিং এর সামনে দিয়ে সেই দাদার কাছে যাচ্ছি। তো এখানে একটা মন্দির আছে, দুর্গা মন্দির, এই যে বাম পাশে ছিল, দেখাতে পারিনি আপনাদের। এরপরে সামনের দিকে ভাবছি এই বাড়ি। এখন এই বাড়িতে দেখি কি ঘর তালা মারা। <laughs> তালা মারা দেখে পরে ই করি না, পরে সামনের দিকে এগিয়ে গেছি।
দেবুদা, 1 মিনিট লাগছে দিতে, বাট ঘর খুঁজে পাই নাই, যে কারণে দেরি হয়েছে। ভ্যানওয়ালাকে বলেছিলাম, দাদা আপনি এখানে থাকেন, আমি শুধুমাত্র কাগজটা দিয়ে চলে আসবো। উনি চলে গেছে। <laughs> যাক, এখন আমার বাড়ির দিকে চলে যাচ্ছি, কোনো কাজ নেই।
এরপরে আর কি অটোতে করে বাড়িতে চলে আসলাম। এই হচ্ছে আজকে জার্নি। গলায় অনেক ব্যথা, ঘাড়ে, তারপরও যেতে হয়েছে, কারণ কালকে সে দাদা ইন্ডিয়া চলে যাবে। ওকে, সবাই ভালো থাকো। ভিডিও ভালো লেগে থাকলে একটু কমেন্টে জানিয়ে দিবে।